আজকে ছিল আলিফার ফার্স্ট পরীক্ষা, বাচ্চারা পরীক্ষা দিচ্ছে আর আমরা বসে হচ্ছে সিঙ্গারা, সমোচা, ঝালমুড়ি খাচ্ছি।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ছিল আলিফার ফার্স্ট পরীক্ষা। তো এই তো সকালে ঘুম থেকে উঠেছি, 9টায় হচ্ছে পরীক্ষা। আর আমার মেয়ে এত পরিমাণ এক্সাইটেড ছিল, সে আমাকে 7টা থেকে ডাকা শুরু করেছে, আম্মু ওঠো, আমার পরীক্ষার সময় হয়ে গেছে। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে জানালাটা খুলে নিয়েছি। আর এত পরিমাণ রোদ ছিল, 2 দিন যাবৎ অনেক গরম পড়েছে আর অনেক রোদ উঠে যায় সকাল সকালই। তো এখানে হচ্ছে আলিফার সব কিছু রেডি করে দিচ্ছিলাম। এই যে তার হচ্ছে ব্যাগ, তারপর হচ্ছে জামা কাপড় সব কিছু সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর সে এত পরিমাণ এক্সাইটেড ছিল, মানে জামা কাপড় ব্যাগ সেই সুন্দর করে গুছিয়ে নিয়েছে। আর তার এগুলো দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছে। সবাই কিন্তু আমরা ছোটোবেলায় এরকম করে সব কিছু গুছিয়ে রাখতাম রাতেই। তো এখানে হচ্ছে আজান বাবা তো সে ঘুম দিয়েছে, তাকে তো নিয়ে যেতে হবে। আর এই যে আমার মেয়ে হচ্ছে রেডি হয়ে গিয়েছে, আর আজানকেও হচ্ছে রেডি করিয়ে নিয়েছি। আমরা হচ্ছে বাসা থেকে বের হয়ে গিয়েছি। আজানের বাবাও হচ্ছে আমাদের সাথে যাবে, বাট ও আমাদেরকে দিয়ে ও হচ্ছে ওর কাজে চলে যাবে। এই তো বাবা ছেলে হেঁটে হেঁটে আসতেছে। আর আমার ছেলে এই কুকুরটার সাথে যে কি করলো সেই ভিডিওটা আমি নিতে পারিনি, কুকুরটাকে সে মারতে গিয়েছিল। তো যাই হোক, আমরা স্কুলে চলে আসছি। আসার পরে দেখতেছি সব বাচ্চারা উপরে উঠে যাচ্ছে। আমরা যেহেতু উপরে যেতে পারবো না, এই জন্য নিচ থেকে ওদেরকে বিদায় দিয়ে দিচ্ছিলাম সবাই মিলে। তো ওরা উপরে চলে গিয়েছে। তারপর হচ্ছে আমার বান্ধবীর বাবা আমাদের জন্য সিঙ্গারা সমোচা নিয়ে আসছে। তো এই যে সবাই মিলে সিঙ্গারা সমোচা খাচ্ছিলাম সকাল সকাল। তো যাই হোক, তারপর হচ্ছে আরেক বান্ধবী হচ্ছে ঝালমুড়ি খাওয়াচ্ছিল আমাদেরকে। যে বান্ধবী হচ্ছে ঝালমুড়ি ধরে রাখছে ওই হচ্ছে ঝালমুড়ি নিয়ে আসছে, কারণ হচ্ছে তার বার্থডে ছিল, এই জন্য সে আমাদের সবাইকে ট্রিট দিচ্ছিল। আর স্কুলে তো ঝালমুড়ি, ফুচকা, চটপটি ছাড়া কিছুই পাওয়া যায় না। তারপর হচ্ছে সবাই মিলে দুষ্টামি করতেছিলাম, খাবার শেষ করলাম। আর এখানে আজান বাবাকে নিয়ে একটু ভিডিও করলাম। এই যে আমার বাবাটা দেখেন, স্কুলে গেলে সে পুরাই ভদ্র, চুপচাপ বসে থাকে। তারপরে হচ্ছে ওদের পরীক্ষা শেষ হয়ে গেছে, ওরা হচ্ছে নিচে নামছিল। আমার আলিফা মণি তো মাশাআল্লাহ ভালোই পরীক্ষা দিয়েছে। সে তো বলতেছে সে ফার্স্ট হয়েছে, সে তো বুঝতেছে না যেটা পরীক্ষার রেজাল্ট পরে দিবে। বলতেছে হ্যাঁ আম্মু সব কিছু লিখেছি। আর দেখেন বাচ্চারা কত পরিমাণ খুশি হয়েছে। আর আলিফার সব বান্ধবীরা একসাথে হলে ওরা অনেক বেশি খুশি হয়ে যায় আর অনেক মজা করে ওরা, মানে ক্লাস শেষ হলেই। তো এই যে তারা হচ্ছে এখন দৌড়াদৌড়ি করতেছিল মাঠটার মধ্যে, খুব মজা করতেছে। আর এত পরিমাণ রোদ উঠেছে এজন্য বেশিক্ষণ সময় ছিলাম না, আমরা বের হয়ে গিয়েছিলাম। আমরা হচ্ছে আবার আলিফার কোচিং আছে এই জন্য। আর এখানে দেখেন আজানকে নিয়ে ওরা সবাই দুষ্টামি করতেছিল। এই যে শহীদ মিনারের উপরে আজান তো এই যে ওদের সাথে খেলা করতেছে। তারপর হচ্ছে স্কুল থেকে বের হয়ে তারপর আলিফাকে কোচিংয়ের জন্য বের হয়ে গিয়েছি। এই যে কোচিংয়ে যাবো, তারপর হচ্ছে ওকে দিয়ে আমি বাসায় চলে যাব। আমার আজান বাবা একটু পরপর হচ্ছে দাঁড়িয়ে পড়তেছে আর হাসতেছে মাশাআল্লাহ। এখানে হচ্ছে আলিফা জুস খাচ্ছিল, এখন ও হচ্ছে আলিফাকে ডাকতেছিল জুস খাওয়ার জন্য। আলিফা এসে আবার তার ভাইকে হচ্ছে জুস খাইয়ে দিচ্ছিল। আর এখানে হচ্ছে বাসায় এসে তারপর হচ্ছে ওদের জন্য স্যুপ নুডলস রান্না করেছি। অনেকদিন পরে স্যুপ নুডলসটা রান্না করেছি। আলিফা আর আজান অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, ওদেরকে হচ্ছে খাবার রেডি করে দিয়ে, আর এদিকে হচ্ছে আমি দুপুরে রান্না বান্নার জন্য ডাল বসিয়ে দিয়েছি। তারপর হচ্ছে কলমি শাক ভাজি করব।
দুই দিন ধরে হচ্ছে আলিফার জন্য শাক রান্না করতে হয়, কারণ হচ্ছে সে শাকটা দিয়েই হচ্ছে ভাত খাচ্ছে দুদিন ধরে। শাক আর ডাল সে খুবই পছন্দ করতেছে, এজন্য তার জন্য রান্না করি। তো শাক রান্না শেষ করে এখানে কচুরমুখী রান্না করতেছি। কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ, যেটা আমি ছোটোবেলা থেকে খুবই পছন্দ করি। আর আজকে একটু অন্যরকমভাবে রান্না করেছি, একটু টক দিয়েছিলাম, তেঁতুলের টক, যেটা আমি আমার মামি শাশুড়িকে দেখেছিলাম সে রান্না করে এইভাবে। তো আমি একটু ট্রাই করলাম, খেতে খুবই মজা হয়েছে। আর এখানে হচ্ছে নামাজটা শেষ করেছি। নামাজ শেষ করার পরে আলিফা আর আজানের জন্য হচ্ছে মোমো বানিয়েছি। আজান অত একটা পছন্দ করে না, বাট আলিফা মোমোটা পছন্দ করে। তো মোমোর রেসিপিটা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপলোড করে দিব। এই যে মোমোটা বানিয়েছিলাম, খুবই মজা হয়েছিল। তো যাই হোক, সন্ধ্যার নাস্তা তো শেষ হয় নাই, আরও কিছু আছে। এখানে হচ্ছে মোমো বানিয়েছি, বাইরে থেকে হচ্ছে শর্মা আনা হয়েছিল, তো এখানে হচ্ছে শর্মা নিয়ে আসছে। অনেকদিন পরে খেয়েছি শর্মাটা, মানে একদম লং টাইম পরে হচ্ছে খাওয়া হয়েছে। আর আলিফা তো ফার্স্ট টাইম খেয়েছে, খুবই মজা ছিল এই শর্মাটা। দেখেন কালারটা কত সুন্দর আসছে, খুবই টেস্ট ছিল। এটা মেবি শনি আখড়া থেকে আনা হয়েছে। যাই হোক, সন্ধ্যার নাস্তা শেষ করে তারপর হচ্ছে আরেকটু হচ্ছে সামাই রান্না করেছিলাম, যে একটু সামাই রান্না করে রাখবো আজানকে একটু খাওয়ানোর জন্য। আর আমি ওই দুধ সামাইটা খুবই বেশি পছন্দ করি, তো এই জন্য রান্না করেছি। এই তো সামাই রান্না শেষ করেছি। তারপরে তো আলিফার হচ্ছে হোমওয়ার্ক ছিল, ও শেষ করেছে। এখন দেখেন দুই ভাই বোন কী করতেছে, মানে দুই ভাই বোন কিছুক্ষণ চুপচাপ ঘুমিয়েছিল, তারপরে শুরু হয়ে গেছে আজানের দুষ্টুমি। সে এখন মারামারিও শিখে গেছে, আলিফাকে সে প্রচুর মারে, আবার আলিফাও তাকে মারে। তো আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।